হ্যালো এভরিওয়ান, আমি Emon Saha, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে গত ক্লাসে কী পড়িয়েছিলাম? গত ক্লাসে হচ্ছে বাইনারি অ্যাডিশন, অর্থাৎ বাইনারি যে যোগটা ওইটা আমরা করিয়েছিলাম, ওইটা আমরা দেখছি যে ওইটা কীভাবে হয়। এখন যেটা আমরা দেখব ওইটা হচ্ছে বাইনারি সাবট্রাকশন, অর্থাৎ বাইনারি বিয়োগ। আমরা হচ্ছে এখন বাইনারি বিয়োগটা দেখব। বাইনারিতে শুধু আমাদের হচ্ছে যোগ আর বিয়োগ, এই দুইটা জিনিস দেখলে আমাদের হয়ে যাবে। দেন হচ্ছে আমাদের লাস্ট একটা টপিক আছে, ওই টপিকটা যদি আমরা পড়ি তাহলে হচ্ছে আমাদের মোটামুটি সিলেবাস হচ্ছে থার্ড চ্যাপ্টার প্রথম যে অংশটা সংখ্যা পদ্ধতি, ওইটা মোটামুটি কভার হয়ে যাবে। তো হচ্ছে চলেন আমরা হচ্ছে বাইনারি সাবট্রাকশনটা কি ওইটা আমরা দেখি। আচ্ছা, নাম শুনে কি বুঝতে পারছি? বাইনারি বিয়োগ, তাই না? তো বাইনারি বিয়োগ তার মানে কি? মানে হচ্ছে আগে তো আমরা বাইনারি যোগ শিখছি, আমরা তো বাইনারি যোগগুলো দেখছি যে হচ্ছে বাইনারি যোগগুলো কীভাবে করে, যুগের মতোই ছিল, জাস্ট একটাই চেঞ্জ। আর এখন হচ্ছে বাইনারি বিয়োগ। তো প্রথমত হচ্ছে আমরা যদি আবার সেম টু সেম মানে হচ্ছে আমরা যদি যুগের মতো চিন্তা করি তাহলে এটা প্রথমে আমাদের যে জিনিসটা মাথায় আসবে সেটা হচ্ছে বাইনারি বিয়োগ, অর্থাৎ হচ্ছে নর্মাল কোনো বিয়োগ না, নর্মাল বিয়োগ তো আমরা করি বাইনারি বিয়োগ। আর বাইনারি শুধুমাত্র কি বুঝে? বাইনারি শুধুমাত্র 0 আর 1 এই দুটোই তো বুঝে, তাই না? তার মানে হচ্ছে আমরা আবারও যখন এখানে এত বিয়োগ করব, এত বড় বড় সংখ্যা শুধুমাত্র 0 আর 1 দ্বারাই হবে, আর কোনো কিছু দিয়ে হবে না। তার মানে এখানে 0 1 ইউজ করে আমরা যে হচ্ছে যোগ বিয়োগটা করবো এটাই হচ্ছে বাইনারি বিয়োগ যেটা। আচ্ছা, তো এখানে হচ্ছে বাইনারি যুগের মতো বাইনারি বিয়োগের টোটাল হচ্ছে 5টা নিয়ম আছে, 5টা রুলস যেগুলো একদম ফলো করতে হবে। তো এক নাম্বার যে রুলসটা আছে ওইটা কি? এক নাম্বার যে রুলসটা হচ্ছে বলছে 0 থেকে হচ্ছে 0 যদি বাদ যায় তাহলে থাকে হচ্ছে 0। আমি হচ্ছে আমার লিখতে অসুবিধা হয় দেখি আমি হচ্ছে স্লাইডটা হচ্ছে এখানে লিখে ফেলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কি বললো, আমি কি বললাম, 0 থেকে যদি 0 বিয়োগ করি তাহলে হচ্ছে 0। এটা হচ্ছে বাইনারির প্রথম রুলস, বাইনারি বিয়োগের, এগুলো একটু মনে রাখতে হবে। এখন দেখেন এটা তো হচ্ছে মনে রাখার খুব একটা ব্যাপার না, কেন 0 থেকে যদি হচ্ছে আপনি 0 বিয়োগ করেন তাহলে তো 0ই আসবে, এটা তো নর্মাল নিয়মের মধ্যেই পড়ে, তাই না? তার মানে এটা নর্মাল রুলসের মধ্যে পড়ছে, এটা আমাদের খুব বেশি হচ্ছে মনে রাখা লাগবে না, আমরা এটা পারবো। হ্যাঁ, তো 2 নাম্বার যে রুলসটা আমাদের ওইটা কি, 2 নাম্বার রুলসটা বলছে 1 থেকে যদি আমি হচ্ছে 0 বিয়োগ করি তাহলে আমাদের আনসার থাকবে 1। বিয়োগের ক্ষেত্রে আমাদের এটা বলছে, এটা হচ্ছে আমাদের 2 নাম্বার রুলস বাইনারি বিয়োগের। কি বলছে, যদি হচ্ছে 1 থেকে আমাদের বলছে যে আপনারা যদি হচ্ছে 0 বিয়োগ করেন তাহলে আমরা কি পাবো, মানে হচ্ছে 1 পাবো। মানে আমরা 1 থেকে যদি 0 বিয়োগ করি আমরা কি পাবো, আমরা তো 1ই পাবো, এখানে এটাই বলছে। তার মানে এটা একটা নর্মাল রুলস। বাকি কি আছে, বাকি আর দুইটা রুলস আছে, তাই না? তো এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার। তো আমরা হচ্ছে আগে 4 নাম্বারটা দেখি, তারপর 3 নাম্বারটা দেখবো, একই। হ্যাঁ, তো 4 নাম্বারটা কি বলছে, বলছে 1 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে 0, আনসার হচ্ছে থাকে কত, 0। 1 থেকে যদি আমরা 1 বিয়োগ করি, আমরা কি করছি, 1 থেকে তো 1 বিয়োগ করছি, আনসার কত থাকছে, আনসার তো 0ই থাকছে। তার মানে এই রুলস নাম্বার হচ্ছে এই 1, তারপর রুলস নাম্বার 2 আর রুলস নাম্বার 4, এই সবগুলো তো হচ্ছে নর্মাল নিয়ম না। নর্মাল যেগুলো মানে কি, এখানে তো আমি চেঞ্জ কিছু দেখতেছি না, 0 থেকে 0 গেলে 0, তারপর হচ্ছে 1 থেকে 1 0 গেলে হচ্ছে 1, তারপর কি, তারপর হচ্ছে 1 থেকে 1 গেলে 0।
তার মানে এগুলো হচ্ছে আমাদের নর্মাল। তার চেঞ্জটা কোন জায়গায়? হ্যাঁ, খুব বেশি চেঞ্জ আছে, চেঞ্জ ওই রকম নাই, চারটার মধ্যে তিনটা রুলসই সেম, এখানে কোনো চেঞ্জ নাই। শুধু 3 নাম্বার যেটা রুলসটা আছে আর কি আমাদের এইখানে একটাই শুধু চেঞ্জ। তার মানে আমাদের যেটা মনে রাখতে হবে, আমরা যখন বাইনারি যোগ পড়ছি তখন কি দেখছি আমাদের যতগুলো হচ্ছে রুলস আছে তার মধ্যে একটা রুলসেরই সমস্যা ছিল। আমরা যদি একটু মনে করার ট্রাই করি তাহলে কি রুলসটা কী ছিল? রুলসটা ছিল আমরা যখন বাইনারি যোগ করতাম তখন আমরা এক আর একে যোগ করলে আমাদের 2 হওয়ার কথা ছিল। হ্যাঁ, কিন্তু এখানে 2 হইতো না। কেন হইতো না? আমরা যদি বাইনারি শর্টকাট চিন্তা করতাম 1 2 4 8, তাহলে এক আর একে কত হতো? 2 হইতো। তাহলে 2 মানে কি 1 0, আমাদের বাইনারি তো 2 মানে হচ্ছে 1 0, তার মানে এটা এদিকে আসতো, হ্যাঁ এই দিক থেকে শুরু হইতো, যে কারণে প্রথমে যে জিরোটা ছিল এই জিরোটা প্রথমে বসতো, তারপর অবশিষ্ট যে ওয়ানটা আছে বাকি ছিল এই ওয়ানটা হচ্ছে আমাদের ক্যারি হিসাবে হচ্ছে এখানে বসতো। এখানে কি ক্যারি বা হাতের আমরা অবশিষ্ট যেটা বলি ওইটা হিসাবে এখানে এটা বসতো, তাই না? এটা ছিল আমাদের রুলসটা। আর এইখানে হচ্ছে সেম টু সেম ওই রকম হচ্ছে একটি আছে যে একটা রুলস আছে কি বলছে 0 থেকে যদি 1 আমরা হচ্ছে বিয়োগ করি তাহলে আমরা 1 পাইতেছি। আচ্ছা, 0 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তার মানে কি 0 থেকে আমরা হচ্ছে 1 বিয়োগ করবো। তো 0 উপরে আছে 1 নিচে আছে, 0 থেকে আমরা 1 বিয়োগ করবো। 0 থেকে 1 বিয়োগ করলে কথা বলছে আনসার হচ্ছে 1, 1 বলছে যে আনসার হচ্ছে 1 হবে। 0 থেকে যদি 1 বিয়োগ করি আনসার কি 1 হবে। এইটা থেকে বড় কথা হচ্ছে এখানে কি বলছে borrow 1 from the next high order digit, মানে এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে borrow 1 from next high order in digit. হ্যাঁ, এই কথাটার মানে হচ্ছে এই যে দেখেন, আচ্ছা দেখেন, সরি দুঃখিত, আমার হচ্ছে 5 মিনিট পর পর হচ্ছে ভিডিও অফ হয়ে যায়, নতুন করে অন করা লাগে, তাই একটু প্রবলেম। আচ্ছা কি বলতেছিলাম, আমরা হচ্ছে এখানে কি বললাম যে হচ্ছে বড় হচ্ছে 1। হ্যাঁ, তাহলে এটা মানে এটা কি, আমরা হচ্ছে আগে যখন বাইনারি যুগটা যখন আমরা আগে করতাম তখন আমরা একটা ক্যারি পাইতাম। হ্যাঁ, আমরা বলতাম এটা হচ্ছে ক্যারি, ক্যারি মানে অবশিষ্ট। আমরা এদের অঙ্ক করার পর এখানে যখন আমরা ম্যাথগুলো করতাম তখন হচ্ছে আমরা 1 0, তারপর যখন আমরা 3 বানাইতাম 3 এর জন্য আমরা পাইতাম হচ্ছে 1 1। হ্যাঁ, তাহলে যে 1 1 যে আমরা পেলাম, তো 1 1 কি একটা 1 বসতো আর একটা 1 কি অবশিষ্ট থাকতো। আর এইখানে হচ্ছে উল্টা প্রসেস, এইখানে হচ্ছে আমরা যেটা বলতেছি আর কি যে বড়, এটা হচ্ছে মানে কি বলে ধার, আমরা হচ্ছে ধার নিতেছি। হ্যাঁ, আমরা যদি বাংলায় চিন্তা করি তাহলে কি আমরা ধার নিতেছি। হ্যাঁ, ধার কত থাকে, ধার হচ্ছে এখানে 1 থাকে, এটা একটা রুলস, ধার হচ্ছে 1 থাকে। এই একটাই জাস্ট ডিফারেন্স রুল যেটা আমাদের মনে রাখতে হবে যে কি 0 থেকে যদি 1 যায় তাহলে হচ্ছে 1 থাকে। এই জিনিসটা যদি মনে রাখি তাহলে আমরা ম্যাথ করতে পারবো। আর বাকি যতগুলো আছে বাকি যতগুলো সবগুলো হচ্ছে একদম সিম্পল। এখন আমরা হচ্ছে ম্যাথে আসি, ম্যাথে আসলে আমরা হচ্ছে ভালো করে প্র্যাকটিসটা বুঝতে পারবো যে আমরা অ্যাকচুয়ালি কী বলছি। আচ্ছা, প্রথমে এখানে কি বলছে 0 থেকে 0 গেলে কত থাকবে, 0 থেকে যদি 0 চলে যায় তাহলে তো 0ই থাকবে, এটা তো আমাদের নর্মাল নিয়ম তাই না, এখানে তো কোনো চেঞ্জ নাই। হ্যাঁ, তারপরে কি বললো 0 থেকে যদি 1 চলে যায় তাহলে কি থাকবে। এখন 0 থেকে যদি 1 চলে যায় তাহলে কি আমরা তখন চিন্তা করবো যে আমাদের কোন রুলসটা পড়ছে, 0 থেকে 1 চলে গেলে যে 1 এই রুলসটা কি পড়ছে, হ্যাঁ আমাদের তো তাহলে এই রুলসটা পড়ছে। তো আমাদের যদি এটা পড়ে তার মানে 0 থেকে 1 গেলে আমাদের 1 থাকবে। আচ্ছা, তারপর আমরা কি শিখছি, জাস্ট শুধুমাত্র একটা রুলস আমরা মনে রাখবো যে উপরে 0 নিচে 1।
বিয়োগের ক্ষেত্রে যদি এরকম থাকে তাহলে আনসার হবে 1, আর মানে ধার যেটা আমাদের যেটা অবশিষ্ট আর আছে মানে ধার যেটা আছে সেটা হচ্ছে 1। আমরা অবশিষ্টের মতো চিন্তা করতে পারি, বাট আমাদের মনে রাখতে হবে যে একটা হচ্ছে আমাদের ধার হচ্ছে 1 আছে। তো এই ধার যে 1 আছে, 1টা কোথায় চলে যাবে? 1টা অবশ্যই হচ্ছে কোথায় চলে যাবে? এইখানে চলে আসবে। এখানে কোথায় চলে আসবে? এখানে হচ্ছে এই ঘরে 0-তে চলে আসবে। আমরা তো হচ্ছে যখন যোগ করছি, যোগের সময় আমরা হচ্ছে বলছি যখনই হচ্ছে আমরা যখন একটা আনসার বার করবো, আনসার বার অবশিষ্ট যদি কিছু থাকে তাহলে এটা পরের ঘরে হচ্ছে যেই ঘরে 0 আছে ওই ঘরে চলে যাবে। এখানে 0 কোথায় আছে? এইখানে। যদি 0 এইখানে থাকতো তাহলে এইখানে চলে যেত, তাই না? এটাই তো আমরা মানে শিখছি গত ক্লাসে যে হচ্ছে ভিডিওটা আছে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা যদি হচ্ছে এটা হচ্ছে যারা দেখেন নাই তারা হচ্ছে গত ক্লাসে ভিডিওটা দেখে আসবেন, তাহলে আরও ভালো হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের অবশিষ্ট তাহলে ধার কত ছিল? ধার হচ্ছে এখানে 1 আছে আমাদের। তো ধার যে আমাদের 1 আছে, এই 1টা কোথায় যাবে? এই 1টা হচ্ছে 0 এখানে এসে বসবে, এখানে 1 আসবে। তাহলে 1 আর 1, তাহলে 1 আর 1 যদি আমরা বিয়োগ করি, 1 থেকে 1 বিয়োগ করলে কত পাবো? 1 থেকে 1 বিয়োগ করলে 0 পাবো। এটা হচ্ছে আমাদের সিম্পল নিয়ম। আর সিম্পল নিয়ম এটা তো মনে রাখতে হবে না, হ্যাঁ মনে রাখতে হবে জাস্ট খালি উপরে 0 থাকলে নিচে 1 থাকলে ওই রুলসটা আমাদের মনে রাখতে হবে। তাহলে হচ্ছে 1 থেকে 1 গেলে 0, এখানে ধার বা অবশিষ্ট তো কিছুই নেই, তাই না? তাহলে আমাদের ঝামেলা করার দরকার নেই। তারপর কি 1 থেকে যদি 0 চলে যায় তাহলে কি থাকবে? 1 থেকে 0 চলে গেলে 1 থাকবে। হ্যাঁ, 1 থেকে 0 বিয়োগ করছি 1, আর নিচে তো কিছু নাই, 0 বিয়োগ করছি, তাহলে উপরে যেটা থাকবে এটাই তো 1ই তো থাকার কথা। এটা সিম্পল নিয়ম, এটা নিয়ে আর চিন্তা করার কিছু নাই। এইখানে হচ্ছে সেম, এই যে 1 থেকে যদি 0 চলে যায় তাহলে হচ্ছে 1 আছে, এটাই তো। এটা হচ্ছে বেসিক। এখন হচ্ছে আমরা হচ্ছে বড় টাইপের ম্যাথগুলো দেখব, যোগের আর বিয়োগের দুইটারই, বাইনারি অ্যাডিশন বাইনারি সাবট্রাকশন দুইটাই দেখব। তো কারো যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আশা করি আমি চেষ্টা করব সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।